বলুন, আপনি কিসের জন্য এসেছেন?
আমি আপনার কাছে এসেছিলাম হলো পাথরের জন্য এসেছিলাম।
কোথায় পাথর হয়েছিল?
আমার গল ব্লাডার স্টোন।
আচ্ছা, কত এমএম পাথর ছিল?
6.33 এরকম একটা হবে।
তা কতদিন এই ডাক্তারবাবুর কাছে ওষুধ খেয়েছে?
এবারে আমি কয়েক মাস ধরে ওষুধ খাওয়ার পর তারপরে আমার এই গল ব্লাডার একদম এখন দেখছি গল ব্লাডার একদম ঠিক।
আচ্ছা, তাহলে আপনার রিপোর্ট আজকে নিয়ে আপনি আবার এখানে এসেছেন।
হ্যাঁ।
যে আমি একটু রিপোর্ট দেখাচ্ছি, এই যে ওনার নতুন রিপোর্ট, জিবি হিউম্যান ক্লিয়ার ক্লিয়ার, এবং ওনার গল ব্লাডারে পাথর ছিল। অনেকে হয়তো ভাবেন যে গল ব্লাডার পাথর হোমিওপ্যাথিতে চিকিৎসায় সারে না, এটা সর্বাব্য ঠিক নয়। কি অনেক বড় হয়ে গেলে পাথরের পরিমাণ সব খুব যদি বা বড় হয়ে যায় তাহলে হয়তো বেরোতে পারে না, কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে চিকিৎসা হয় পাথরটি যেভাবে তৈরি হয়েছিল কোলেস্টেরল দিয়ে, আমরা পাথরটাতে গলিয়ে দিই, গলিয়ে দিয়ে তারপরে পাথর আমরা পিত্তথলির মাধ্যমে, পিত্তর মাধ্যমে বের করে দিই। ধন্যবাদ আপনার এই মূল্যবান রিভিউর জন্য।